দম হয়ে হচ্ছে, দম হয়ে হচ্ছে।
হ্যাঁ
ও মা গো, জয় মাতা, মা মা গো, ও মা,
ভয় পাচ্ছ মা? নামিয়ে দেবো? নামবো নামবো।
ও মা। হ্যাঁ
আর ওইটা তো আমি চড়লাম, এবার এইটা তোমাকে চড়তে হবে আমার জন্য।
আমি না ভয় করছে, আমি যাবো না, আমি যাবো না, না রিকোয়েস্ট করলে কি হবে, আমি উঠতেই পারবো না, ভয় করে।
পারবে তো? কেন পারবে না কেন? এইটুকু একটা সামান্য জিনিস চড়তে পারবে না? কি অবস্থা, তোমরাই বলো, এইটুকু সামান্য জিনিস চড়তে পারবে না? চড়তেই হবে, চড়তেই হবে, তুমি পারবে, তুমি বীরঙ্গনা, তুমি বীরঙ্গনা, সাহসিনী, তুমি পারবে। এইটাই মাকে এবারে চড়াবো। আলটিমেট নৌকাতে উঠে গেছি, যেটা উঠবো বলে মা আর আমি প্ল্যান করেছি। আর মায়ে মা উঠতে চাইছিল না, আর আমি উঠিয়েছি এটা মাকে আমি জোর করে।
জোর করে উঠিয়েছে আমাকে, ভীষণ ভয় করছে আমার। আচ্ছা চুলটা বাঁধবি না? এলো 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 কেসে করে থাকে নাকি চুলটা?
চুল বাদ।
এলো কেস।
যাই হোক, এবার দেখি যে উনি ভদ্রমহিলা। আচ্ছা ঠিক আছে, চুল না বাঁধলেও হয়, ঠিক আছে।
হ্যাঁ থাক। হ্যাঁ মা আমাকে ভয় করছে, কি হলো?
বিচ্ছিরি লাগছে।
যত ওইটাই উঠেছিলাম বেশ সুন্দর।
আলটিমেট দেখবো যে উনি এবারে মানে কতটা এনজয় করে এটাকে, ঠিক আছে? আমরা সেটাই দেখবো বলে ইয়ে করেছি, মানে আমার প্ল্যান এটা। মা তুমি কিছু বলো।
হ্যাঁ খুব মজা পাচ্ছি, ঘুরতে এসেছি না মেয়ের সাথে, খুব মজা পাচ্ছি।
মেলাতে এসেছি আর আমার বাবাকে ছেড়ে আমরা এসেছি দুজনে মিলে। আলটিমেট আমরা মেলাতে প্ল্যানই করেছি যে মেলাতে আমরা কোনোভাবেই হোক একটা আনন্দ, মানে এরকমভাবে একটা বাচ্চাদের যত রাইডস আছে সেগুলো চড়ে পড়ে তারপরে আমরা যাবো বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ
চলো let's see.
খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ।
তোমার কেমন লাগছে তুমি সেটা বলো।
হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক অনেকটা ভালো লাগছে, বুঝিয়ে পারছি না।
হ্যাঁ কতটা ভালো লাগছে? অনেক। এই যে দুলছি আমরা, কেমন লাগছে মা?
ও বাবা ভালো লাগছে,
এক্সপ্রেশনে বলো কেমন লাগছে, কেমন লাগছে সেটা একটু এক্সপ্রেশনে বল।
খুব ভালো লাগছে। ও মামা বুক কেমন ধড়ফড় করছে আমার। ও
উঠবার সময় কেমন লাগছে, নামবার সময় কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ মাথা ঘুরছে,
হ্যাঁ উঠবার সময় একটা অনুভূতি আর নামবার সময় আমার অবস্থা দেখো, দেখেছো অবস্থা দেখো, এই নাকি উঠবে না উঠবে না,
ও মাথা ঘুরছে, ও বমি করে দেবো, বমি করে দেবো। ও
অবস্থা।
দম হয়ে হচ্ছে, দম হয়ে হচ্ছে।
হ্যাঁ
ও মা গো, জয় মা তারা, জয় মা তারা, ও মা,
এইরকম আমার অবস্থা দেখো, বাবা উঠে দেখো কি কি হলো।
ও মা তারা, মা মা গো, ও মা, ও মা, মা, মা গো, ও মা,
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ মা? নামিয়ে দেবো? নামবো নামবো।
ও মা,
দাঁড়া দাঁড়া। এই যে আলটিমেট মাথা পাতা ঘুরিয়ে নেমেছে, উনি আর নামতে পারছিল না।
ও মা,
মা কেমন লাগলো ঘুরে?
ও আমার গা কাঁপছে এখন ভয়েতে।
আরে তুমি তো বলবে, উনি ভয় পেয়ে গেছে আমার মা, তার জন্য নামিয়ে দিয়েছে এবং মাকে একা না সবাইকে নামিয়ে দিয়েছে। আমি ভাবতেই পারিনি মা ভয় পাবে না। বসো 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 বসো, এবারে বসো।
আমার আমার জন্য ওদের লস হবে।
উনি আলটিমেট
হ্যাঁ দাও তো বাবা, একটু দাও, একটু দাও।
আলটিমেট উনি নেমে গেছে। সত্যি তুমি মা পারো, তুমি ওনার জন্য পুরো সবাইকে নামিয়ে যে ওনাকে বসিয়েছে এখন, এই যে বসিয়েছে। ও বাপ রে বাপ।